যাং, বৌমা ঘরে একটু। দেখং বৌমা কি তরকারি আন্দিছে। আহা, বৌমা ঘরে যেদিনে আসিব, ওদিনে দেখবো এখানে এত কাপড় চোপড় শুকিত দেওয়া। বৌমা ঘরত বিছনা টিছনা মুতে নাকি, কায় জানে। বৌমা বাহে, ও বৌমা, বাইরে আছেন না নাই বাহে বৌমা? ও বৌমা বাহে, বৌমা।
হ্যাঁ, তোমরা ফির কত আসলেন তে? মা ডেকাডেকি ফির তে নাই।
মুই কতক্ষণে আসছুং, তোমাক কতক্ষণ থাকি না ডেকাছং, তোমরা সুমারে না হন।
অঙ্করি না কন মা, অঙ্করি না কন, আজে বাজে কথা না কন। তোমার বেটা না ভাত খাইয়াই গেছে, অঙ্করি আরো কবার নাগে আসিয়া।
মুই মরি যাইতে না বাসং বাহে, বৌমা মুই কসং কি, বৌমা আরো কি শুনেছে। হ্যাঁ বৌমা, ওটা না হয়, ওটা না কসং তো। মুই কসং কি যে কতক্ষণ থাকি তোমাক ডেকাছং, ডেকাছং।
কি কইলেন? মুই একলাই খাং, তোমার বেটাটাকও না কন, তোমার বেটা কি সাধের মোটা হসে?
দেখো তো বাহে বৌমা, তোমাক এলা কথা মুই না কসং তো। তোমাক কসং যে অনেকক্ষণ থাকি তোমাক ডেকাছং, ডেকাছং। তোমরা কথাটাই না শুনেন। আচ্ছা, যাই হোক, কি হইছে তে হইছে। কি শাক তরকারি আন্দিলেন আর আন্দিবেন?
মোর বাপ হাটে না জান তোমা, মোর বাপ হাটে তোমাক কি করবার গেলে?
দেখো তো বাহে বৌমা, তোমরা একেবারে নাই, একেবারে তোমরা একেবারে তোমার কান টোসা। মুই কসং কি, কি শাক তরকারি আজি আন্দিবেন বৌমা?
কি কইলেন?
মুই কসং কি, কি শাক তরকারি আন্দিবেন তোমরা এলাই?
এগিনা কথা কানের গোড়ত আসিয়া কবার নাগে।
ওরে বাপরে বাপ, ইটা আরো কেমন বৌমা বাহে? এতক্ষণ থাকি কবা ধরছুং, সেলা ফির কানতে কথা না ঢুকে। এলা আরো কানের গোড়ত যায়া কলং, এলা কসে কেনে এত জোরে কথা কইম? আর যাই হোক, টোসা মানসি আর কি কমু, হয় না? হামা বুড়ি মানসি, তাও হামার কান্না ঠিক আছে। যন্ত্রণা। আচ্ছা, বৌমা, তে শাক বেচতে বেচতে গল্প করি।
হ্যাঁ, বইসো, বইসো, হ্যাঁ, বইসো।
হ্যাঁ। আচ্ছা, বৌমা, বাবু কতক্ষণ গেল তে কাজত?
ওইলা লেঠা নাগা না করেন, আজকে অন্য কথা কও।
আরে, এ বৌমাটা রে শুনে না পাইতে শুনায় না পায়। বৌমাটার কোনো না কোনো একটা তো ব্যবস্থা করে দিবেন নাগবে, নাহলে মোর বেটাটা একেবারে যন্ত্রণাতে মরে বোধহয় বা। আচ্ছা তে বৌমা, তে এই যে সুড়িমারা ফুললা এলা আছে না, এলা ফির কোন গাছ থাকি পাড়ে আনছে, কার গাছ থাকি এলা পাড়ে আনছে?
হ্যাঁ, কি করে আমি চোর করিয়া আনছু? এলা হামার এলা সুড়িমারা গাছ আমি গুটিয়া পাড়ানো, আর আমরা চোর করিয়া আনছু।
হ্যাঁ, এই বৌমাটা এখানে কথাই না শুনে, গল্প করি কোনো স্বাদ নাই। যাং, আচ্ছা বৌমা, তে নাও তোমরা বেসো, মুই যাং, তোমার সাথে ঘুরি কাথা কয়া লাভ নাই।
মুই পাবার নং চা বানাবা না, মুই ভাত বসাছুং, আর মোক চা বানাই দিম এলা। ভাত বসাছুং, ভাতে খাও।
এই বৌমার সাথে আর কথাই কওয়া হবে না, মুই যাং বা। বেটাক আজি কবার নাগবে, বৌমার কোনো ব্যবস্থা করি।
চা খাবে অসময়ে।
হ্যাঁ বাবা, বাবু আসলু বাবু। এই একরে কি বৌমা একরে বিয়া পছন্দ করি আনলু, একরে নাই, একরে কানটা তো একরে বোধহয় কইসটা পড়ছে, কান দিয়ে কোনো শোনা পায় না। মুই কছং একটা, ও শুনেছে আরেকটা।
ওঠে আর কি নেঠা নাগা কথা কছেন আরো?
এই দেখছিস বাপ, দেখলো? মুই বলে তোর সাথে বলে নেঠা নাগা কথা কছং। না, মুই বাবু, এই, যাং বাবু।
দেখছেন, দেখছেন, তোমার মা কেমন নেঠা নাগা কথা গিলা কছে আসিয়া?
শালার, এই শালা বউ নিয়ে তো মন যন্ত্রণা জান লাগে চলো করুম মুই রে। না পায় শোনা, না পায় কিছু। মালটা গেল।
কি চিনে না।
হ্যাঁ, যা তো মা, যা, তুই যা তো যা। মুই ইয়ার কোনো একটা ব্যবস্থা করো।
তোমার ফির কার সাথে কেনে ঘুরিয়া আসিলে?
আরে, ওইলা কথা না কইস। এই যে, এই শিলবালু নাই, শিলবালু একেবারে বন্ধ, ঠিক আছে? ওই জন্য কাজটাও আমার বন্ধ হয়ে গেছে।
মুই আর কত তোমাক না খায়া পাঠা দিমু আর খায়া দেয়া না গেলে ওইলা কাজ না করিবেন না আর, যাও, কাজত যাও।
শালার, এর কোনো না কোনো একটা ব্যবস্থা করিয়ে নাগবে রে, এই টোসাটাক নিয়ে মুশকিল। হ্যাঁ, সরো তো। কাজ নাগবে রে। হ্যাঁ, তোমরা? হ্যাঁ, তোমার সাথে একটা কথা কওয়া লাভ নাই, তো ঠিক আছে, না? এইটা নাও, এইটা।
এইটা আর কি?
এইটা, এই যে, এই যে কথা বলছি না, তোমার শোনা পাবে। এইটা হইলে তোমরা যে কম শুনা পান, এইটা হলে তোমরা এলা বেশি শুনা পাবেন, বুঝছেন? এই শুনে, হ্যাঁ। এইটা হইলে তোমরা যে কম শুনা পান, এইটা হলে তোমরা এলা বেশি শুনা পাবেন, বুঝছেন?
ও।
ঠিক আছে না? হ্যাঁ। জিনিস সিস্টেমটা? হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, মুই অল্পতে শুনা পাচ্ছি।
শালা কি খুশি। শালা বুদ্ধি, বুদ্ধি থাকলে শ্বশুর বাড়িত খাটি খাওয়ার লাগে না, হ্যাঁ? ফ্রি মাইন্ড। এলা মা মাসি কথা কয়ে আরামসে কথা কয়ে, কি সুন্দর। যা, মুই বাড়ি যাবো না, রিল্যাক্স হয়ে এখন থাকো।